রাসমণি ঘাট, যা halisahar কাঁচরাপাড়া অঞ্চলে অবস্থিত, একদিনের পিকনিকের জন্য একটি চমৎকার জায়গা। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই ঘাটটি প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য পরিচিত, যা পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য উপযুক্ত। রাসমণি ঘাটের পাশেই আছে পিকনিক করার জন্য উপযুক্ত বড় মাঠ। পাশেই পাবেন নবনির্মিত রাম মন্দির। তার উল্টো দিকেই রানী রাসমণির স্মৃতির উদ্দেশ্যে তৈরি কালী মন্দির। আর একটু দূরে গেলেই আপনি বিকেলের দিকে পেয়ে যাবেন fuchkagram, যেখানে আপনি বিভিন্ন ধরনের fuchka পাবেন। পাশেই পাবেন এক ইটভাটা, শহরের কোলাহল থেকে দূরে এক অন্যরকম পিকনিক স্পট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। rani rashmoni ghat ও তার আশেপাশে যে দর্শনীয় যে জায়গাগুলি আছে সেগুলি সম্পর্কে যাবতীয় তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। rani rashmoni ghat halisahar, হঠাৎ করে একদিন ঘুরেই আসতে পারেন rani rashmoni ghat হালিশহরে, এক পড়ন্ত বিকেলে একান্তে। সপ্তাহের শেষে ছুটিতে বেড়ানোর সেরা জায়গা বললে ভুল হবে না। রানী রাসমণির জন্মভিটে দেখার পাশাপাশি গঙ্গার পাড়ে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। আশেপাশে আরও অনেক মন্দিরও রয়েছে। হালি শহরের কাঁচরাপাড়া সংলগ্ন কোনা গ্রামে জন্মগ্রহণকারী রানী রাসমণির স্মৃতির উদ্দেশ্যের ঘাট হল rani rashmoni ghat. না, এটি দক্ষিণেশ্বর মন্দির না, তবে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত মা ভবতারিণীর এই মন্দিরটি রয়েছে halisahar রানী রাসমণি ঘাটে। এটি হলো মন্দিরে যাবার রাস্তা আরেকটি, যা rani rashmoni ghat সংলগ্ন। মন্দিরে যাবার উদ্দেশ্যেই এগিয়ে চলছি। মন্দিরের অজানা কাহিনী, জন্মভূমিতে মাতৃমন্দির প্রতিষ্ঠার স্বপ্ন রয়ে গেল অপূর্ণ রানী রাসমণি দেবীর।
পিতৃভূমিতে অনেক ঝড়ঝঞ্ঝা পেরিয়ে গঙ্গার পূর্ব উপকূলে দক্ষিণেশ্বর মন্দিরে প্রতিষ্ঠা করলেন মা ভবতারিণীকে। সেটা ছিল 1855 সাল। মন্দির প্রতিষ্ঠা করার কয়েক বছর পরই দেহ রাখলেন রানী রাসমণি। 1861 সালে 19শে ফেব্রুয়ারি 68 বছর বয়সে তিনি মারা যান। নিজের জন্মভূমিতে মাতৃমন্দিরে প্রতিষ্ঠা করার স্বপ্ন রয়ে গেল অপূর্ণ। লোকের মুখে এই মন্দির সম্বন্ধে এক অলৌকিক ঘটনা শোনা যায়। রানী রাসমণির বাপের বাড়ি হালিশহরে তিন গ্রামে তিন ব্যক্তি হঠাৎ প্রায় একই সময়ে মায়ের স্বপ্ন পান। makali তাদের আদেশ দেন গঙ্গার পূর্ব উপকূলে পারে মায়ের মন্দির স্থাপন করার। কেউ পেলেন জমি কেনার আদেশ, কেউ মন্দির করার, কেউ বা আবার মাতৃ মূর্তি স্থাপন করার। প্রত্যেকেই আলাদা আলাদা ব্যক্তি, কেউ কারোর সাথে পরিচিত নয়। এমনকি এই তিনজন একই এলাকার বাসিন্দাও নন। 1974 সালে রানী রাসমণির অপূর্ণ ইচ্ছাকে সম্মান জানাতে তৈরি হলো একটি মন্দির দক্ষিণেশ্বরের আদলে। ঘাটের নাম রাখা হলো রানীর নাম অনুসারে rani rashmoni ghat, ও সেই ঘাটের পাশেই প্রতিষ্ঠিত করা হলো রানী রাসমণির অপূর্ণ ইচ্ছার মন্দির। কিছু লোকমুখে প্রচলিত, কিছু অলৌকিক, কিছু সত্যি, সব ঘিরেই রয়েছে মন্দির স্থাপনের ইতিহাস। প্রত্যেক দিনই মন্দিরের ভোগের ব্যবস্থা করা হয়ে থাকে। তবে ভোগের জন্য আপনাকে এই নাম্বারে ফোন করে আগে থেকে যোগাযোগ করে তবেই আসতে হবে। এই মাঠেই কল্পতরু মেলাতে এখানে হাজির হয় হাজার হাজার মানুষ। মন্দিরে নিত্য পুজো, সন্ধ্যা আরতি তো আছেই। নমস্কার বন্ধুরা, আজকে আমি রাম মন্দির কাঁচরাপাড়ায় আমার একান্ত ভ্রমণের এক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
এই ভ্রমণের প্রতিটা মুহূর্তে আমি শিখেছি যে প্রকৃতির সৌন্দর্য, মানুষের আন্তরিকতা ও আধ্যাত্মিকতা সংমিশ্রণে জীবনের মানে কতটা গভীর হতে পারে। মন্দিরের প্রতিটি কর্নারে এক স্মৃতি লুকিয়ে আছে, যা আমাদের প্রতিটি বাঁকে নতুন দিশা শেখানোর প্রেরণা যোগাবে। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলে এক গভীর আধ্যাত্মিকতা স্পষ্ট হয়ে ওঠে। প্রধান গর্ভগৃহে বসে থাকা রামের মূর্তির সামনে দাঁড়িয়ে আমি নিজেকে এক অভিজ্ঞানমূলক অনুভূতিতে আবদ্ধ দেখতে পেলাম। সেখানে বসে থাকা ভক্তদের সাথে আলাপ আচরণ ও ভাগাভাগি করা গল্পগুলো আমার মনে অনেক প্রশ্নের উত্তর এনে দেয়। মন্দিরে প্রবেশপথে পৌঁছে আমি প্রথমবার দেখলাম স্থাপত্যের মুগ্ধতা। মন্দিরে সোনালী ছাদের উপর সূর্যের কিরণ পড়ার সময় সারা মন্দিরে যেন এক অলৌকিক ঝলকানি ছড়িয়ে দেয়। প্রতিটি কারুকার্য, প্রতিটি মূর্তির মাঝে আমি অনুভব করলাম সেই ভগবান রামের প্রতি অপরিসীম ভক্তি ও সৃষ্টিশীলতার স্পর্শ। মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে কিছু মুহূর্তের জন্য যেন সেই সময় থেমে যায় এবং প্রতিটি কোণে এক নান্দনিক গল্প ফুটে ওঠে। রাম মন্দির কাঁচরাপাড়ার শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি অনুভূতি, একটি গল্প যা জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন রং এনে দেয়। প্রকৃতির কোলে মানুষের আন্তরিকতা এবং আধ্যাত্মিকতার মাঝে আমরা প্রত্যেককে কতটা ছোট, কিন্তু একই সাথে কতটা গুরুত্বপূর্ণ। কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাটের এই রাম মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি স্থানীয় সম্প্রদায়ের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মন্দিরের পরিবেশ ও আয়োজন ভক্তদের মধ্যে ভগবান রামের প্রতি ভক্তি ও সেবার মনোভাবকে আরো গভীর করে তোলে। কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাটে এই রাম মন্দির প্রতিষ্ঠিত হয় 22শে জানুয়ারি 2024 সালে। 10 টাকায় 10টা fuchka. না না বন্ধুরা, আমি কোনো fuchka স্টল দেয়নি। 10 টাকায় 10টা fuchka এখনো পাওয়া যায় ফুচকা গ্রামে। কারোর পছন্দ ঝাল, আবার কারোর পছন্দ বেশি টক। আগে মূলত তেঁতুল জলের fuchka বা দই ফুচকাতেই মজে থাকতো 8 থেকে 80, কিন্তু এখন বাজার গরম করতে চলে এসেছে chicken fuchka, chocolate fuchka, paneer fuchka বা আইসক্রিম ফুচকাও। তবে দেরি না করে যাওয়া যাক ফুচকা গ্রামে, বিভিন্ন ধরনের ফুচকার স্বাদ নিই আমরা। হ্যাঁ, এই তো চলে এসেছি ফুচকা গ্রামে। এই তো দাদা, ফুচকার জন্য আলু মাখছেন দেখছি।
বেশ, তবে দেরি না করে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক দাদার এখানে কি কি fuchka পাওয়া যায়। ওরে বাবা, এ তো অনেক ধরনের fuchka, লম্বা লিস্ট কি কি fuchka পাওয়া যায়। fuchka দেখলে জিভে জল আসে না এমন মানুষ বোধহয় হাতে গোনা। মশলা দিয়ে টক ঝাল আলু মাখা, তার সঙ্গে তাল মেলাতে তেঁতুলের জল, উফ, দেখলে শুধু না, অনেকেরই নাম শুনলেই fuchka খেতে ইচ্ছা করে। ফুচকা গ্রামে পাড়ার মোড়ে ফুচকাওয়ালার দোকান খুলতে না খুলতেই জমে যায় ভিড়। সাধারণত বিকেলের দিকেই বেশিরভাগ মানুষ fuchka খেতে আসেন এই ফুচকা গ্রামে। উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার এই শহীদ কলোনি আজ পরিচিত fuchka গ্রাম হিসাবে। কাঁচরাপাড়ার শহীদ কলোনির প্রায় 100টির উপর পরিবার এই fuchka তৈরি করে তারা তাদের জীবিকা নির্বাহ করছেন। আমরা পেয়েছি এক দাদাকে। এই দাদার থেকেই আমরা ফুচকা গ্রামের fuchka এবং তার দোকানের fuchka সম্বন্ধে একটু জেনে নিই।
নমস্কার, আমি রঞ্জিত বালা। আমার fuchka স্টলের নাম রঞ্জিত বালা fuchka স্টল। এখানে আপনি ভ্যারাইটিস ধরনের fuchka পাবেন। জল fuchka পাবেন ব্রিটিশ আমলের গন্ধরাজ লেবু দিয়ে। তারপরে ভ্যারাইটিস রকম fuchka আমরা বিক্রি করি, যেটা ফুচকাকে আমরা মডিফাই করে টক দই পাবেন fuchka, মিষ্টি দই fuchka, নবদ্বীপের chocolate fuchka, ice cream fuchka, jelly fuchka, দই fuchka, মিষ্টি দই fuchka, paneer fuchka, egg fuchka, muttonfuchka, chicken fuchka আমার স্পেশাল। আপনারা আসবেন, চিকেন, চিংড়ি, লোটে, আইসক্রিম এগুলো আমরা নিজেরাই আমাদের স্টল থেকে আমরা বানিয়েছি, আমরা বিক্রি করি। পশ্চিমবঙ্গের ভিতর সব জায়গায় fuchka বিক্রি হয়, কিন্তু এইভাবে আকর্ষণীয়ভাবে যে সেই চিকেন, চিংড়ি পুর দিয়ে, চাটনি দিয়ে, মশলা দিয়ে, আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা মানুষের ভালো টেস্টের দামটা নিই, জিভে যদি লাগে যে টেস্টটা, সেই টেস্টের দাম নিই আমরা। আপনারা আসবেন, আমাদের কাছে জল fuchka পাবেন 10 টাকা, 10টা আকর্ষণ, আর সব ভ্যারাইটিস ধরনের fuchka. দাদা ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখবেন।
ওকে দাদা, thank you.
ঠিক আছে।
না বন্ধুরা, অনেকক্ষণ ধরেই ফুচকার গল্প বলছি, তবে চোখের সামনে fuchka দেখে আর থাকতে পারলাম না। আমরা নিয়ে নিলাম লোটে মাছের পুর দেয়া fuchka, যাকে বলে লোটে মাছের fuchka. এবার দাদাকে বললাম, দাদা এবার chicken fuchka খাবো। তাই আমাদের কথা মতো দাদা chicken fuchka বানানোর প্রস্তুতি নিলেন। দেখুন দাদা এখন chicken fuchka বানাচ্ছেন।
বাহ, বেশ ভালোই লাগলো লোটে fuchka. দেখা যাক এবার চিকেন ফুচকাটা খেতে কেমন হয়। তবে বাঙালির এই প্রিয় খাবার যে আর কতটা মুখরোচক হতে পারে সেই পরীক্ষা নিরীক্ষার আস্ত একটা ল্যাব বলা যেতে পারে এই fuchka গ্রামকে। এখানে ফুচকাতে পুর হিসাবে শুধু টক ঝাল আলু নয়, পুর হিসাবে চিকেন কিমা কিংবা মটন কষা, আইসক্রিম থেকে চকলেট, ভুট্টা থেকে আরও কত কি। এবার আমরা চিংড়ি ফুচকারও অর্ডার দিয়ে দিলাম। দেখা যাক চিংড়ি fuchka আবার কেমন লাগে। বেশ ভালোই লাগলো চিকেন ও চিংড়ি fuchka খেতে আমাদের। ফুচকা গ্রামে সকাল থেকেই ব্যস্ততা শুরু হয়ে যায়। ভোর থেকে লেচি বানিয়ে তারপর fuchka ভাজা, তারপর একে একে সব কাজ সেরে নিয়ে বেলা 3টে গড়াতেই fuchka নিয়ে নিজের বাড়ির সামনে বিক্রির জন্য বসে পড়া। সাধারণত পিকনিক বলতে আমরা সবুজ বনানী, নদীর ধার বা পার্কের কথা ভাবি, কিন্তু এবার আমরা একটু ব্যতিক্রমী কিছু করতে চাইলাম। একটি ইটভাটার পাশে পিকনিকের পরিকল্পনা করলাম। শহরের কোলাহল থেকে দূরে এক অন্যরকম পিকনিক স্পট। ব্যস্ত শহরে জীবনে আমরা প্রতিদিনই ব্যস্ত থাকি, কখনো কাজের চাপে, কখনো প্রযুক্তির জালে বন্দী হয়ে। আর এই ব্যস্ততার মাঝে একটু নিরিবিলি পরিবেশে সময় কাটানো, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া যেন এক স্বপ্নের মতো। শহর থেকে বেরিয়ে অন্য এক জগতে। আমাদের শহরে জীবনে সব কিছুতেই একটা নিয়ম, একটা কাঠামো, কিন্তু ইটভাটার পরিবেশ ঠিক উল্টো, আগোছালো, ধুলোমাখা, কিন্তু একই সঙ্গে এক অন্যরকম রুক্ষ সৌন্দর্যে ভরা। ইটভাটার পাশে খোলা মাঠ, উষ্ণ বাতাস আর সামান্য দূরে থাকা জলাশয়, সব মিলিয়ে যেন এক অন্য পরিবেশ। সকালের কুয়াশা ভেদ করে আমরা যখন পৌঁছালাম ইটভাটার কাছে, দূর থেকে ভাটা চুল্লির ধোঁয়া উঠতে দেখেই এক অদ্ভুত অনুভূতি হলো। সাধারণত যেখানে মানুষ কষ্ট করে ইট গড়ে তোলে, সেই জায়গাতে গিয়েই আমরা আনন্দ করব, এটা একটা অদ্ভুত অনুভূতি।
আমরা যে জায়গাটায় বসলাম সেটা ছিল ইটের স্তূপের পাশে ফাঁকা মাঠ। সেখানে কিছু শুকনো ঘাস ছিল আর আশেপাশে দু একটা গাছ। পিকনিকের জন্য পারফেক্ট জায়গা না হলেও এর একটা কাঁচা গ্রামীণ সৌন্দর্য ছিল। আমরা কেউ কেউ মাটিতে বসে গল্পে মেতে উঠলাম, কেউ শুরু করলাম ক্রিকেট খেলা। মাঠের একপাশে গ্যাস জ্বালিয়ে রান্নার আয়োজন শুরু হলো। এ যেন গ্রাম বাংলার এক চেনা দৃশ্য। পিকনিক চলার মাঝেই ইটভাটার কিছু কর্মী এগিয়ে এলেন একটা কৌতূহল নিয়ে আমাদের দেখছিলেন। আমরা তাদের সঙ্গে কথা বললাম, জানলাম তাদের কঠোর পরিশ্রমের গল্প। প্রতিদিন তারা কাদামাটি দিয়ে ইট বানায়, রোদে শুকায় আর ভাটায় পুড়িয়ে তৈরি করে শহরের জন্য প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী। এবার বিকেলের রোদ আর বিদায়ের পালা। দিনের শেষের দিকে সূর্য একটু হেলে পড়েছিল। পুরো জায়গাটা এক কমলা আভা ছড়িয়ে পড়েছিল। ইটের স্তূপের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হয়েছিল শহরের যান্ত্রিক জীবন থেকে একটু আলাদা অভিজ্ঞতা নিয়ে ফিরছি। প্রকৃত আনন্দ শুধু সাজানো পিকনিকের স্পটই নয়, বরং যে কোনো জায়গায় মানুষ আনন্দ খুঁজে নিতে পারে, হোক সেটা ইটভাটা, কোনো গ্রামের রাস্তা বা শহরের কোনো এক কোণা। আপনিও কি এমন ব্যতিক্রমী কোনো জায়গায় পিকনিক করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? মন্তব্য করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।